হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বন্ধুরা আমরা তো খুবই ভালো আছি। আজকে আমি ফ্র্যাঙ্কলিন দাদা আর চপ মিলে আমাদের সমুদ্রে ঘুরতে এসেছি। কারণ বন্ধুরা আজকে আমাদের লজ্জান্ত চলে না ভীষণ পরিমাণে বরফ পড়েছে। আর বন্ধুরা আমাদের বাড়িতে থাকতে একদমই ইচ্ছা করছিল না, সেই জন্য আমি ফ্র্যাঙ্কলিন দাদা আর চপ মিলে এখানে চলে এসেছি একটু মজা করতে। আর এখানে দেখো চপ আর ফ্র্যাঙ্কলিন দাদা আগুন জ্বালিয়ে আগুন চেকছে। কারণ বন্ধুরা এত পরিমাণে ঠান্ডা পড়েছে যে এক জায়গায় বসেই থাকতে পারছি না। আর তাছাড়া আর বন্ধুরা আজকে ভীষণ পরিমাণে হাওয়াও হচ্ছে। তো চলো আর বন্ধুরা আমি ফ্র্যাঙ্কলিন দাদা আর চপ মিলে একটা খেলা খেলি।
আরে আর shinchan ভাই, এই বরফের ভেতরে কি খেলা খেলবি?
আলে আল চপ, এই বরফের ভেতরেই তো মজা। আমরা এখন স্নোবল চোলাচুলি খেলবো। এই দেখো বন্ধুরা আমার হাতে স্নোবল নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি চপের গায়ে মারবো। আলে চপ ভাই এই নে দিসুম। আলে আল বন্ধুরা চপ কোথায় চলে গেল? এক্ষুনি তো এখানেই ছিল। আলে আল ফ্র্যাঙ্কলিন দাদা চপ কোথায় চলে গেল? আরে আর shinchan ভাই তুই ওকে বরফের গোলা মেরেছিস, যার জন্য ও চলে গেছে দেখ ওই ঘরের ছাদের ওপরে। আলে আল চপ ভাই কি হয়েছে তোর? তুই কি আমার উপরে রাগ করেছিস নাকি? আলে আল চপ তুই পড়ে যাবি তো ভাই নিচে।
আরে হ্যাঁ আর shinchan ভাই, আমি এখান থেকে লাফ দেবো।
আলে আল চপ কিন্তু কেন ভাই? তুই যদি ওখান থেকে লাফ দিস তাহলে তোর হাত পা ভেঙে যাবে। তুই তাড়াতাড়ি করে নিচে চলে আয়।
আরে আর shinchan ভাই, আমি এখান থেকে তখনই নিচে নামবো যখন তোর বন্ধুরা আমাদের ভিডিওতে একটা লাইক করবে আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।
আলে আল চপ এই ব্যাপার, তুই একদম চিন্তা করিস না, আমি এক্ষুনি আমার বন্ধুদেরকে বলে দিচ্ছি। বন্ধুরা আল তোমরা যাও, তোমরা তাড়াতাড়ি করে আমাদের ভিডিওতে একটা লাইক করে দাও আর কমেন্টে তোমরা তোমাদের নিজেদের নাম লেখো, যাতে আমরা বুঝতে পারি যে তোমরা কালা কালা আমাদের ভিডিওতে লাইক করেছো আর কালা কালা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো। আলে আল চপ আমি বলে দিয়েছি ভাই আমাদের বন্ধুদেরকে, তুই তাড়াতাড়ি করে নিচে চলে আয়।
আরে আর shinchan ভাই, এই দেখ আমি নিচে চলে এসেছি।
আচ্ছা ঠিক আছে, চল তাড়াতাড়ি করে এবার যাই আর ফ্র্যাঙ্কলিন দাদার সাথে একটু মজা করি। তো চলো আর বন্ধুরা আমরা এখন আবার বল খেলি। এই দেখো ফ্র্যাঙ্কলিন দাদাকে বল মেলেছি আর ফ্র্যাঙ্কলিন দাদা আগুনে পলে পড়ে গেছে। আরে আর shinchan ভাই তুই কি করছিস এই ঠান্ডার মধ্যে? আরে আর ফ্র্যাঙ্কলিন দাদা আমি তো খেলা করছি। এই নাও ফ্র্যাঙ্কলিন দাদা তুমি আলো একটা খাও। আরে আর shinchan ভাই খুব লাগছে তো আমার, তারা তোকে মজা দেখাচ্ছি। আরে আর ফ্র্যাঙ্কলিন দাদা তুমি আমাকে কি মজা দেখাবে? এই নাও, এইটা খাও, এইটা খাও, আলো একটা খাও, দেখো কেমন মজা লাগে। আরে বাপলে ফ্র্যাঙ্কলিন দাদা আবার বলে গেছে। আরে আর এই shinchan তো দেখছি খুব পাজি হয়েছে ভাই সাব, আমি কিছু বলছি না বলে ও আমাকে মেরেই যাচ্ছে। এই নে আমি একটা মারি। হে হে shinchan ভাই কেমন লাগে? এই নে আরো একটা খা। আর চপ ভাই তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস? তুইও একটা খা, এই নে। আরে ফ্র্যাঙ্কলিন দাদা চলো চলো এবার আমাকে মালো দেখি, আমি একটু দুলে যাই, তারপরে আমাকে মালো। হি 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 ফ্র্যাঙ্কলিন দাদা একটাও আমাকে লাগাতে পারছে না। আরে আর তাই তো, আমি তো shinchan কে একটাও মারতে পারলাম না, আর shinchan এদিক সেদিক দৌড়ে বেড়াচ্ছে। গাইজ আর shinchan কে তো আমি মারতে পারিনি, একটা কাজ করি, চপ এখানে দাঁড়িয়ে আছে, আর চপকেই একটা মারি। এলে চপ ভাই।
আরে আর কালুয়া ভাই সাহেব, আমাকে কেন মারছিস? শিনচ্যানকে মার না, শিনচ্যানকে মার। আরে আর shinchan তাড়াতাড়ি এদিকে আয় ভাই, দেখ কালুয়া আমাকে স্নোবল মেরেই যাচ্ছে।
এই নে ভাই আরো একটা খা। হে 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 বন্ধুরা আর চপ তো পড়েই গেল।
আরে আর কালুয়া ভাই সাহেব দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি।
ওকে তো অলরাইট গাইজ, ওই দেখো shinchan আবারও আমাকে মারছে। ভাই shinchan এবার আমার পালা, এই নে ভাই তুই এটা খা। আর গাইজ यार চলো এবার তাড়াতাড়ি এখান থেকে পালাই, না হলে shinchan আবারও আমাকে মারা শুরু করে দেবে। অলরাইট গাইজ यार চলো এবার অনেক মজা করেছি আমরা নিজেরা নিজেরা, এবার একটা কাজ করি, এবার একটু আমরা আমাদের লস স্যান্টোস শহরের মানুষজনদের একটু বিরক্ত করি। আর গাইজ यार এখানে এই দিদিটাকে দেখো, এই দিদিটা এই ঠান্ডা বরফের ভেতরে মনে হচ্ছে আমাদের সমুদ্রে স্নান করতে এসেছে। আরে দিদি পালাচ্ছ কোথাও? এই নাও এইটা খাও। আর ভাই সাহেব এখানে দুইজন স্নান করছে, এই টাকলু আঙ্কেলটাকেও একটা আমি মারি। এই দেখো ভাই সাহেব অত দূরে আমার স্নোবলটা গেল না। সো অলরাইট গাইজ চলো এবার একটা কাজ করি, এবার আমি এখানে দুইজন দাঁড়িয়ে কথা বলছে, আমি একটু এদেরকেই ডিস্টার্ব করি, কারণ গাইজ আর এই বরফের মজা যদি আমরা না নিই তাহলে আর বরফ পড়ার মানেটাই বাকি। যাই হোক গাইজ আর চলো এখানে এরা দুইজন কথা বলছে। এই নাও আঙ্কেল একটা বরফের গোলা খাও, আর তুমিও ভাই সাহেব একটা খাও। ভাই সাহেব এই লোকটার তো পুরো মাথাতেই লেগেছে, আর লোকটা পুরো নিচেই পড়ে গেছে। এই নাও ভাই সাহেব আরো একটা খাও, আর কাকা তুমিও একটা খাও।
ভাই সাহেব কাকা তো বারবার শুধু পড়েই যাচ্ছে।
আরে আর এক মিনিট, এই লোকটা তো আমাকে মারতে আসছে। আরে আর ভাই সাহেব সরি ভাই সরি, আমি তোর সাথে মারামারি করতে চাই না ভাই, আমি তো শুধু একটু এই বরফের মজা নিতে চেয়েছিলাম, কিন্তু এ তো দেখছি সিরিয়াস নিয়ে নিয়েছে। আর ভাই সাহেব আমাকে মারার জন্য আমার পেছন পেছন কিভাবে ধাওয়াচ্ছে। গাইজ আর চলো আমার কাছে আরো স্নোবল রয়েছে। এলে ভাই সাহেব ওকে গাইজ আর চলো স্নোবলটা তো আমি এর মুখে মেরেছি, কিন্তু ভাই সাহেব এ আমার পেছন এখনো ছাড়েনি। গাইজ আর এই দেখো এখন আমার পেছনে আসছে। ওকে আমি আরো একটা স্নোবল মারি, কিন্তু এটা লাগলো না। যাই হোক এটা রয়েছে আমার কাছে। অলরাইট গাইজ, আরে আর এ তো আমাকে লাথি মারছে। ভাই সাহেব আমার এখান থেকে তাড়াতাড়ি করে পালাতে হবে, না হলে এ আমাকে মারবে। আরে আরে এ তো দেখছি আমাকে মেরেই যাচ্ছে। অলরাইট গাইজ আমার মনে হচ্ছে আমার এখান থেকে পালিয়ে যাওয়াটাই বেটার হবে। তো চলো আর ভাই সাহেব তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যাই। আর গাইজ আর যাওয়ার আগে এই দিদিটাকেও একটু স্নোবল মেরে যাই। এই নাও দিদি তুমিও একটা খাও, এই নাও আরও একটা খাও। ভাই সাব ভাই সাব গাইজ আর এনাদের সঙ্গে মজা করে আমার তো ভীষণই ভালো লাগে। সো অলরাইট গাইজ আমার মনে হচ্ছে ওই লোকটা থেমে গেছে। চলো এবার আমরা একটা কাজ করি, আমরা আমাদের জায়গায় ফিরে আসি। কিন্তু এক মিনিট ভাই, এ shinchan ভাই এটা তুই কি বানালি?
আরে franklin da এটা না আমি একটা snowman বানিয়েছি।
আরে আর ভাই সাব এটাকে তো দেখতে দারুণই লাগছে। গাইজ আর এখানে দেখো ডালপালা দিয়ে shinchan দুটো হাত বানিয়েছে, আর গাজর দিয়ে বানিয়েছে নাক, আর জানি না গাইজ আর কি দিয়ে চোখ নাক মুখ বানিয়েছে, কিন্তু আর দেখতে এটাকে সত্যি দারুণই লাগছে। আর তাছাড়া গাইজ আর গলায় একটা মাফলার দিয়েছে, আবার উপরে টুপিও দিয়েছে। ভাই সাহাব সত্যি আর shinchan এটাকে দেখতে ভাই দারুণই লাগছে।
আরে আর কালুয়া ভাই সাহেব, এটাকে আমি আর shinchan মিলে বানালাম।
ভাই তোরা সত্যি ভীষণ সুন্দর বানিয়েছিস এটাকে। গাইজ আর আমার তো ভীষণ ভালো লাগছে এটাকে, আর তোমাদেরও যদি এটা ভালো লাগে তাহলে আমাকে কমেন্টে বলো যে তোমরা এটাকে কি বলে ডাকো। আমরা তো গাইজ আর snowman বলেই ডাকি এটাকে। আরে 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 এটা কি করলো? আরে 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 এই লোকটা তো আমাদের snowman টাকে ভেঙে দিল।
এ হে হে হে, কেমন লাগে?
আরে আর গাইজ এ তো সেই লোকটা যে কিনা আমাকে মারার জন্য ধাওয়াচ্ছিল।
আলে আল কাকা, এটা তুমি কি করলে? আমি অনেক কষ্ট করে ওই snowman টাকে বানিয়েছিলাম। হে হে হে, আমি খুবই ভালো করেছি, কারণ তোর দাদা একটু আগে আমাকে স্নোবল দিয়ে মেরেছে, আর আমি এখন সেটারই বদলা নিলাম তোদের ওই snowman টাকে আমার এই গাড়িটা দিয়ে ধাক্কা মেরে। হে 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 হে, এবার তোরা দেখ কেমন লাগে, শুধু শুধু আমাদের বিরক্ত করা, তাই না? হে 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 হে, তোরা আর কোনোদিন আমার সঙ্গে পাঙ্গা নিতে আসবি না।
আরে franklin da, এই লোকটা তো খুবই শয়তান। আমি এত কষ্ট করে একটা snowman বানিয়েছি আর সেটাকে ওই লোকটা ভেঙে ফেললো। আরে আর shinchan তুই একদমই কান্নাকাটি করিস না ভাই। আরে আর franklin দাদা, কিন্তু আমি এখন ওই snowman টা কোথায় পাবো? ওই লোকটা তো খুব খুব খুবই শয়তান, ওকে যদি আমি পেতাম তাহলে এখন আমি ওকে খুব মালা মারতাম। আরে আর shinchan তুই চিন্তা করিস না ভাই, চল আমরা এখান থেকে বাড়িতে চলে যাই, তারপর তোর জন্য না হয় আমরা বাড়িতে গিয়েই একটা snowman বানিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে franklin দাদা, তাহলে তাড়াতাড়ি করে চলো বাড়িতে। সো অল রাইট গাইজ, চলো আমরা একটা কাজ করি, আমরা তাড়াতাড়ি এখান থেকে বাড়িতে চলে যাই। আর গাইজ আর বাড়িতে গিয়ে shinchan এর জন্য নতুন করে একটা snowman বানানোর চেষ্টা করি, কারণ গাইজ আর এটা হচ্ছে পাবলিক প্লেস, আর তাছাড়া আমাদের লস স্যান্টোস শহরের মানুষজনেরা একদমই ভালো না। তো চলো আর গাইজ তাড়াতাড়ি আমরা বাড়িতে যাই, আর বাড়িতে গিয়ে shinchan এর জন্য একটা snowman বানাই। Let's go. So all right guys, আমরা চলে এসেছি আমাদের বাড়িতে। আর গাইজ আর আমাদের বাড়ি আসতে আসতে অনেকই রাত হয়ে গেছে। গাইজ আর যেহেতু বরফ পড়ছে তো সেহেতু তোমরা টাইমের আন্দাজ তো করতে পারবা না। গাইজ আর আমি আমার মোবাইল দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে এখন কটা বাজে। গাইজ আর এই যে তোমরা দেখতেই পাচ্ছ এখন বাজে রাত একটা পঁচিশ। আর ভাই সাহেব দেখে তো মনেই হচ্ছে না যে এখন রাত গাইজ আর, কারণ বরফ পড়াতে পুরো লস স্যান্টোস শহর সাদা হয়ে গেছে, শুধু গাইজ আর আকাশটাই একটু কালো কালো রয়েছে। তো চলো আর গাইজ আমরা একটা কাজ করি, আপাতত ভাই সাব আমরা গিয়ে ঘুমিয়ে পড়ি, আর কালকে দিনের বেলায় shinchan এর জন্য আমরা একটা snowman বানিয়ে দেবো। গাইজ আর আমার প্রচন্ড পরিমাণে ঘুম পাচ্ছে, চলো আমি গেলাম ঘুমোতে। গাইজ আর গুড নাইট, তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে সকালবেলায়।
এ হে হে হে, আজকে আমি অনেক দিন পর জীবিত হলাম। যে আমাকে বানিয়েছে তাকে অনেক অনেক ধন্যবাদ, আর যে শয়তানটা আমাকে গাড়ি চাপা দিয়ে মেরেছে আজকে তো তার কপালে অনেক দুঃখ আছে।
এ হে হে হে, আমি snow vut, আমি সবকিছু ধ্বংস করে ফেলবো, খেয়ে ফেলবো সবকিছুকে। কোথায় গেল সেই শয়তানটা? মনে হচ্ছে রাত অনেক গভীর হয়েছে, সমুদ্রের পাড়ে তো কাউকেই দেখতে পাচ্ছি না। তাহলে সবাই গেল তো গেল কোথায়? আজকে আমার হাতে সবার মৃত্যু হবে। এ হে হে হে, আমি একটা কাজ করি, আমি এখান থেকে এই সিটিতে যাই, আর সিটিতে গিয়ে ওই শয়তানটাকে খোঁজার চেষ্টা করি, যে শয়তানটা কিনা আমাকে মেরেছে আর যেই বাচ্চাটা আমাকে বানিয়েছে। কারণ ওই বাচ্চাটা যদি আমাকে না বানাতো তাহলে তো আমি জীবিতই হতে পারতাম না। এ হে হে হে, চলো বন্ধুরা তাড়াতাড়ি ওই শয়তানটাকে খুঁজি আর দেখি ওই শয়তানটা কোথায় লুকিয়ে আছে। এ হে হে হে, বন্ধুরা আমি চললাম ওই শয়তানটাকে খুঁজতে। এ হে হে হে, বন্ধুরা আমার মনে হচ্ছে আমি ওই শয়তানটার বাড়িতে চলে এসেছি। চলো বন্ধুরা তাড়াতাড়ি গিয়ে দেখি ওই শয়তানটা কোথায় আছে। আমার থেকে পালিয়ে যাবে তো যাবে কোথায়, আমি তো ওকে মেরেই ফেলবো। এই শয়তান কোথায় গেলি? এখানে তো কাউকেই দেখতে পাচ্ছি না, এই বিছানাটা তো পুরোই খালি, তাহলে নিশ্চয়ই অন্য রুমে লুকিয়ে আছে শয়তানটা। গেল কোথায়? এখানেও তো পুরোই ফাঁকা, তাহলে ওই শয়তানটা কোথায় লুকিয়েছে? আজকে আমার হাত থেকে তো ওকে কেউ বাঁচাতে পারবে না। হে হে বন্ধুরা এই দেখো, এই শয়তানটা এখানে শান্তিতে ঘুমোচ্ছে, আর সকালবেলায় আমাকে গাড়ি চাপা দিয়েছিল। আজকে তো একে আমি মেরেই ফেলবো। এই শয়তান ওঠ বলছি তাড়াতাড়ি, দেখ কে এসেছে, তোর যমরাজা এসেছে তোকে মারতে। এ হে হে হে, তাড়াতাড়ি ওঠ বলছি। আরে কে তুমি? আমার বাড়িতে কি করছো? কেন রে, আমাকে দেখে চিনতে পারছিস না? আরে এক মিনিট, এটা তো সেই snowman টা যাকে আমি সমুদ্রের পাড়ে গাড়ি চাপা দিয়েছিলাম, কিন্তু এ আমার বাড়িতে কি করছে? এ হে হে হে, আমি snow vut, আমি বদলা নিতে এসেছি। তো বন্ধুরা আমি এখন একে আগুন দিয়ে জ্বালিয়ে দেব। এ হে হে হে, ওম ব্রিম ক্রিম স্বাহা। এই শয়তান মানুষটা তাড়াতাড়ি আগুনে জ্বলে পুড়ে যা। এ হে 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 হে, এই দেখো বন্ধুরা, আমি আমার জাদুই শক্তি দিয়ে এই শয়তানটাকে আগুন লাগিয়ে দিয়েছি। চলো এবার আমি এখান থেকে চলে যাই, কারণ আমার বদলা পূরণ হয়ে গেছে। আর এই শয়তানটাকে আমি আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছি। কিন্তু এই শহরের একটা লোকজনও ভালো না, আমি এদের সবাইকে মেরে ফেলবো।
এই দেখো বন্ধুরা, আমি শহরে চলে এসেছি আর এই শহরের লোকজনেরা আমাকে বন্দুক দিয়ে গুলি মারছে। কিন্তু বন্ধুরা, আমার কাছেও একটা জাদুই বন্দুক আছে, এটা দিয়ে আমি যাকেই গুলি মারবো সে এই শহর থেকে চলে যাবে গায়েব হয়ে। এই দেখো বন্ধুরা, আমি এই গাড়িটাকে গুলি মারছি আর এই গাড়িটা কেমন গায়েব হয়ে গেল। কিন্তু বন্ধুরা, আমার মনে হচ্ছে আমাকে এখনো কেউ গুলি মারছে, কিন্তু কোথার থেকে মারছে? কোথায় গেল সেই শয়তানরা? এই দেখো একটা গাড়িকে আমি গায়েব করে দিয়েছি, আরও একটা গাড়ি আসছে, এটাকেও আমি উড়িয়ে দিয়েছি। আর এই যে একটা লোক মনে হচ্ছে আমাকে বন্দুক দিয়ে গুলি মারছে, এটাকেও আমি গায়েব করে দিয়েছি। আর এগুলো সবাই চলে যাবে আমাদের শহরে, ভুতুড়ে শহরে। হে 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 হে। চলো বন্ধুরা চলো, তাড়াতাড়ি করে যাই আর এই শহরের সব কিছু ধ্বংস করে দিই আমি। এ হে হে হে, আমার কাছে জাদুই বন্দুক আছে, আমি সব কিছুকে গায়েব করে দিতে পারবো। এই দেখো বন্ধুরা, আমি ওই গাড়িটাকে উধাও করে দিয়েছি। আমার সামনে যা কিছু আসবে আমি সব কিছুকে উধাও করে দেবো। এই দেখো একটা হেলিকপ্টার আসছে, এটাকেও আমি উধাও করে দিয়েছি। আর দেখেছো তো বন্ধুরা, এই শহরের লোকজনেরা সবাই আমাকে গুলি মারছে। এই শহরের কেউ ভালো না, কেউ না। দেখো বন্ধুরা দেখো, আমার গায়ের অবস্থা কি করেছে এরা। এদের কাউকে আমি ছাড়বো না, কাউকে না। বন্ধুরা, এরা এখনো আমার শক্তিকে জানেই না। আমি সব কিছু ধ্বংস করে দেব, সব কিছু। কোথায় গেল সেই শয়তানটা যে আমাকে গুলি মারছে? একে একে আমি আগুন দিয়ে জ্বালিয়ে দেব। এই দেখো বন্ধুরা, দেখো তোমরা কিভাবে আমি একে আগুন জ্বালিয়ে দিয়েছি। এ হে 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 হে। আর লোকজন সব কোথায় গেল? এই দেখো বন্ধুরা দেখো, আমাকে গুলি মারতে আসছে, এটাকেও আমি আগুন দিয়ে জ্বালিয়ে দেব। দাঁড়া শয়তান দাঁড়া, পালাচ্ছিস কোথায়? আমি তোকে আগুন দিয়ে জ্বালিয়ে দেব। এ হে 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 হে। এই নে শয়তান, এই নে, দেখ কেমন লাগে। দেখেছো বন্ধুরা, দেখেছো তোমরা, এই শয়তানের দলগুলো আমাকে আবারও মারতে এসেছে। এই নে শয়তান, এই নে, দেখ কেমন লাগে আমার জাদুই বন্দুকের গুলি খা আর সব ধ্বংস হয়ে যা তোরা। আমি কাউকে ছাড়বো না, কাউকে না। বন্ধুরা, আমার মনে হচ্ছে আমি সবাইকে মেরে দিয়েছি। এ হে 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 হে। চলো এবার তাড়াতাড়ি করে যাই আমি শিনচ্যানদের বাড়িতে। হে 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 হে।
এই দেখো বন্ধুরা, আরো লোকজন এসেছে আমাকে মারতে, কিন্তু আমি কাউকে ছাড়বো না। আজকে সব কিছু আমি আগুন দিয়ে জ্বালিয়ে দেব, কাউকে ছাড়বো না, সব কিছু জ্বালিয়ে দেব, সব কিছু। দেখো বন্ধুরা দেখো, আমি যেখানেই এই জাদুই বন্দুক দিয়ে গুলি মারবো সেইখানেই আগুন লেগে যাবে। হে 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 হে। এই দেখো, এখানে আরো গাড়ি ঘোড়া আসছে, আমি সব কিছু জ্বালিয়ে দেব, সব কিছু ধ্বংস করে দেব, কিচ্ছু রাখবো না এই শহরের। এই শহরের মানুষজন একদমই ভালো না, সব কিছু ধ্বংস করে দেব আমি। এই নে, এই গাড়িটাকেও আগুন লাগিয়ে দেব। হে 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 হে। চলো বন্ধুরা চলো, এখানে দেখো, এখানে আরো কিছু শয়তানরা আমাকে গুলি মারছে, এদেরকেও আগুন লাগিয়ে জ্বালিয়ে দেব। আমার কাছে আমি কাউকে আসতে দেব না, কাউকে না। হে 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 হে। চলো বন্ধুরা চলো, এবার আমি সিধা চলে যাই শিনচ্যানদের বাড়িতে। এই তো বন্ধুরা, আমার মনে হচ্ছে আমি শিনচ্যানদের বাড়িতে চলে এসেছি। চলো এবার তাড়াতাড়ি করে গিয়ে দেখি যে shinchan কি করছে। আমার তো মনে হয় ওরা নিশ্চয়ই ঘুমিয়ে পড়েছে, কারণ বন্ধুরা এখন রাত অনেক হয়ে গেছে। চলো গিয়ে দেখি এরা কি করছে। আরে এই তো সেই franklin da, এ তো এখানেই ঘুমিয়ে আছে। আর এই দেখো বন্ধুরা, এই যে সেই চপ, চপও তো এখানে ঘুমিয়ে রয়েছে। আর shinchan কোথায়? এই দেখো বন্ধুরা, আমাদের বাচ্চা shinchan এখানে ঘুমিয়েছে। আমি একটা কাজ করি বন্ধুরা, এ যখন আমাকে বাঁচিয়েছে তখন আমি এর জন্য একটা সুন্দর উপহার রেখে যাই। তো চলো বন্ধুরা, আমি এই বাচ্চা শিনচ্যানের জন্য এখানে একটা অনেক বড় হিরে রেখে গেলাম, এটা দিয়ে ও অনেক কিছু করতে পারবে। তো চলো বন্ধুরা, প্রায় সকাল হতে গেল, এবার আমার বিদায় জানাতে হবে, কারণ সকাল হয়ে গেলে আমি আর আমাদের দেশে ফিরতে পারবো না। তাহলে বিদায় বন্ধুরা। আহ, গুড মর্নিং বন্ধুরা, মনে হচ্ছে সকাল হয়ে গেছে। আরে চপ ভাই, তুই এখানেই ঘুমিয়ে পড়েছিলি নাকি রাতে?
আরে হ্যাঁ यार কালুয়া ভাই সাহেব, আমি না কাল রাতে এখানেই ঘুমিয়ে পড়েছিলাম।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ভাই, সকাল হয়ে গেছে, চল চল তাড়াতাড়ি করে উঠে পড়।
আরে আর কালুয়া ভাই সাহেব, কিন্তু shinchan কোথায়?
আরে আর চপ, এই তো shinchan, shinchan এখানেই ঘুমিয়ে পড়েছিল। আরে আর shinchan তাড়াতাড়ি ওঠ। এক মিনিট ভাই, এটা কি চপ?
আরে আর কালুয়া ভাই সাহেব, এটা তো মনে হচ্ছে একটা ডায়মন্ড, কিন্তু এটা শিনচ্যানের কাছে কি করে আসলো?
আরে আর চপ, আমিও তো সেটাই ভাবছি ভাই, এত বড় একটা ডায়মন্ড এখানে কি করছে? আরে আর shinchan তাড়াতাড়ি ওঠ।
আরে আর franklin da কি হয়েছে, এত সকাল সকাল কেন ডাকছো আমাকে?
আরে আর shinchan, এটা দেখ ভাই, এখানে এত বড় হিরে কোথা থেকে আসলো? আরে franklin da, সেটা তো আমি জানি না, আমি তো কাল রাতে চুপচাপই ঘুমিয়ে পড়েছিলাম।
আরে আর কালুয়া ভাই সাহেব, shinchan জানে না, আমিও জানি না, তুইও জানিস না, তাহলে কি আমাদের বাড়িতে কোনো ভূত টুত এসেছিল নাকি যে কিনা এই ডায়মন্ডটাকে আমাদের বাড়িতে রেখে গেছে?
কি জানি আর চপ ভাই, আমি তো কিছুই বুঝতে পারছি না। এমনি সময় তো বাড়ির থেকে সব জিনিস চুরি হয়ে যায়, কিন্তু আজকে দেখছি আমাদের বাড়িতে হঠাৎ করে চলে আসলো এত বড় একটা হিরে। যাই হোক, গাইজার এসেছে তো খুবই ভালো হয়েছে, এটা দিয়ে আমরা অনেক কিছুই করতে পারবো, আর এটা বিক্রি করে আমরা অনেক টাকাই পাবো। চল চল shinchan, বাইরে যাই তাড়াতাড়ি করে। এক মিনিট ভাই, এটা কি? আরে franklin da, এটা তো snowman. আরে আর shinchan, snowman তো আমিও বুঝলাম ভাই, কিন্তু এটা আসলো কোথা থেকে? কালকে রাতে যখন আমরা ঘুমোতে যাচ্ছিলাম তখন তো এখানে কিছুই ছিল না।
আরে হ্যাঁ আর কালুয়া ভাই সাহেব, আমিও তো তাই ভাবছি, এখানে এই snowman টা আসলে তো আসলো কি করে?
আরে franklin da, এটা তো সেই snowman টা, যেই snowman টাকে আমরা ওই সমুদ্রের পালে বানিয়েছিলাম। আরে আর shinchan, কি বলিস ভাই, যদি এটা সেই snowman হয় তাহলে ও এখানে আসলো কি করে ভাই? snowman এর তো আর হাত পা কিছুই নেই, তাহলে ওটা এখানে কি করে আসলো? আরে franklin da, সেটা তো আমিও জানি না। বন্ধুরা আল, তোমরা যদি জেনে থাকো তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে যে এই snowman টা আমাদের বাড়িতে কি করে আসলো। হ্যাঁ আর বন্ধুরা, তোমরা অবশ্যই আমাদের কমেন্টে জানিও যে এই snowman টা আমাদের বাড়িতে হঠাৎ করে কি করে আসলো। কারণ ভাই সাব, আমি shinchan আর চপ তো রাতের বেলায় দিব্যি ঘুমিয়েছি, আমরা তো গাইজ আর কিছুই জানি না যে এই snowman টা আমাদের বাড়িতে কি করে আসলো।
আরে আর কালুয়া ভাই সাহেব, এই snowman টা আবার ভূত টুত নয় তো? না হলে আমাদের বাড়িতেই বা আসবে কি করে? আরে এখানে দেখ, এখানে অনেক পায়ের ছাপও রয়েছে।
আরে আর ভাই তাই তো, এখানে তো অনেকগুলো পায়ের ছাপও রয়েছে, আর পায়ের ছাপগুলো এখানে এসেই শেষ হয়েছে। গাইজার, আমার তো মনে হচ্ছে এই snowman টা নিশ্চয়ই কোনো ভুতুড়ে snowman. যাই হোক গাইজার, আজকের ভিডিওতে এই পর্যন্তই। তোমরা যদি নেক্সট পার্ট দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। তো গাইজার, তোমাদের সাথে দেখা হচ্ছে পার্ট টুতে। Tata, bye bye, take care.